আসসালামু আলাইকুম, আমি ANIK WELDING TRAINING TECHNICAL TRAINING সেন্টারের একজন স্টুডেন্ট। আমার নাম মোহাম্মদ আলামিন। স্যার প্রতিদিনের মতো আজকে আমাদের একটা স্কুল দিয়েছে, তো এই স্কুলটা আমি আমার নিজের মতো করে আমার টিম মেটদের সাথে নিয়ে করছি। তো আমি এটা কিভাবে করলাম এটা আমি আপনাদের মাঝে সবটুকু বিবরণ করতেছি। তো এই স্কুলটা শুরু হয়েছে এই জায়গা থেকে, এই জায়গা থেকে শুরু হয়েছে প্রথম আমার আফটারওয়ার্ড থেকে। আফটারওয়ার্ড একটা ওয়েল্ডিং ফ্লাক্স লাগিয়ে আমার লাইনটা ফরওয়ার্ডে গেছে। ফরওয়ার্ডে আসার পর এই জায়গায় একটা পাইপ লাগিয়ে এই জায়গায় একটা আনইকুয়ালিটি বসছে। আনইকুয়ালিটি বসে এই জায়গায় আমার ভার্টিক্যাল ড্রিলিং হয়েছে। ভার্টিক্যাল ড্রিলিং হয়ে এই জায়গায় আমার একটা দুই ইঞ্চি পাইপলাইন বের হয়ে একটা পাইপ লাগিয়ে এই জায়গায় আমার পাইপের মাথায় এসে একটা স্লিপন ফ্লাঞ্জ বসছে। দেখেন এই জায়গায় একটা স্লিপন ফ্লাঞ্জ বসছে। তো এ পর্যন্ত লাইনটা সমাপ্ত হয়ে আবার এই জায়গা থেকে লাইনটা শুরু হয়ে লাইনটা আমার ফরওয়ার্ডে গেছে। ফরওয়ার্ডে আসার পর এই জায়গায় আমার পাইপের ডিরেকশনটা চেঞ্জ করে একটা এলবো লাগিয়ে নাইনটি ডিগ্রি একটা এলবো লাগিয়ে লাইনটা আমার আবার আপ হয়েছে। আপ হওয়ার পর এই জায়গায় আমার একটা দেখেন ডাবল রোলিং হয়েছে। আবার এই ডাবল রোলিং হয়ে লাইনটা আমার ফোরটি ফাইভ ডিগ্রি একটা এলবো লাগিয়ে লাইনটা আমার যাওয়ার কথা ছিল আফটার ওয়ার্ডে। দেখেন আফটার ওয়ার্ডে যাওয়ার কথা ছিল, আফটার ওয়ার্ডে না যেয়ে লাইনটা আমার ডাবল রোলিং হয়ে স্টারবোর্ডের দিকে রোলিং হয়েছে। স্টারবোর্ডের দিকে রোলিং হয়ে এই জায়গায় আমার ফোরটি ফাইভ ডিগ্রি একটা এলবো লাগিয়ে লাইনটা আবার আমার আপ হয়েছে। আপ হওয়ার পরে এই জায়গায় মাথায় একটা স্লিপন ফ্লান্স লাগিয়ে লাইনটা আমার এই পর্যন্ত আজকে এখন সমাপ্ত হয়েছে।
তুমি কোন দেশে যাওয়ার জন্য কাজ শিখতেছো?
স্যার আমি সিঙ্গাপুর যাওয়ানোর জন্য কাজ শিখতেছি।
কত মাস যাবত আছো এই ট্রেনিং সেন্টারে?
স্যার আমি দেড় মাস যাবত এই ট্রেনিং সেন্টারে আছি।
তো মাশাআল্লাহ, দেড় মাসের ভিতরে তুমি অনেক এক্সপার্ট হয়ে গেছো। তুমি আইসোমেট্রিক ড্রয়িং বুঝো?
জি স্যার বুঝি।
আইসোমেট্রিক ড্রয়িং যে কোনো ভাবে যে কোনো পজিশনে তুমি করতে পারবা না?
জি স্যার করতে পারবো।
আইসোমেট্রিক ড্রয়িং তো তুমি আইসোমেট্রিক ড্রয়িং এর কয়টা দিক আছে বলো তো একটু।
ছয়টি স্যার. Forward, afterward, starboard, port side, up, down.
Okay, তাহলে এই ড্রয়িংটা যে তুমি করলা, এই ড্রয়িংটা তো তুমি নিজে অঙ্কন করছো নাকি নাকি স্যারে করে দিছে?
জি স্যার। জি স্যার আমরা নিজেরাই অঙ্কন করছি।
নিজের অঙ্কন করছো না?
জি স্যার।
তো এই প্রজেক্টটা করতে তোমার কত ঘন্টা সময় লাগছে?
স্যার এই প্রজেক্টটা শুরু করছি আমরা এই বেলা বারোটার দিকে শুরু করছি, চারটার দিকে আমাদের প্রজেক্টটা শেষ হয়ে গেছে।
তাহলে that means তুমি কি করো, তাহলে এই প্রজেক্টটা করতে দুই ঘন্টা লাগছে নাকি?
হ্যাঁ স্যার, দুই থেকে আড়াই ঘন্টা এরকম লাগছে স্যার।
দুই থেকে আড়াই ঘন্টা লাগছে না?
জি স্যার।
তাহলে যে কোনো প্রজেক্ট নিজে নিজে করতে পারবা নাকি?
জি স্যার করতে পারবো।
এখন আইসোমেট্রিক ড্রয়িং বুঝো, সুন্দরভাবে করতে পারো না?
জি স্যার। জি স্যার।
ওকে, ধন্যবাদ। তুমি কাজ করো, কাজে নিশ্চয়ই পারবে।